দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সকলের ভালোবাসা ও সমর্থনে কিছুদিন আগে ইউটিউবে 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। ইউটিউব থেকে একটি সিলভার প্লে বাটন দিয়েছে। এটি আপনাদের সাথে এখন আনবক্সিং করব। ইউটিউব থেকে এই অ্যাওয়ার্ডটি আমাকে দিয়েছে। এই যে একটি লেটার আমাকে দিয়েছে, লেটারের মধ্যে বিস্তারিত লেখা রয়েছে এবং সিলভার প্লে বাটনটি দিয়েছে। এর সাথে খুব সুন্দর করে যাতে নষ্ট না হয় এরকম একটা জিনিস দিয়েছে। দর্শক, এই সিলভার প্লে বাটনটি অর্জন সম্ভব হয়েছে আপনাদের সকলের ভালোবাসা ও সমর্থনে। আশা করি আপনাদের এই ভালোবাসা ও সমর্থন আমার প্রতি থাকবে। আমি চেষ্টা করব যে আপনাদের জন্য এবং স্বাস্থ্য বিষয়ক ভিডিও আরও বেশি বেশি দিতে, যাতে মানুষের স্বাস্থ্য সম্পর্কে আরও বেশি অ্যাওয়ারনেস বাড়ে। দর্শক, স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাপোর্ট করুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।